অজু গোসলের নিয়মিত বাস্তবায়ন। নিয়মিত অজু করা, বারবার অজু করা, নিয়মিত গোসল করা, বিভিন্ন সময়ে গোসল করা, অন্তত জুমার দিনে গোসল করা, এভাবে পরিচ্ছন্ন এবং পবিত্রতা একই সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিয়েছেন। আমরা অজু করব, অজু করে কোন অঙ্গগুলো ধুই? যেগুলোতে সাধারণত ময়লা লাগে, যেগুলো কাপড়ের বাইরে থাকে সাধারণত। আর এগুলো যদি দিনের ভিতরে পাঁচবার দশবার আমরা এইভাবে ধুই, সুন্দর করে অজু করি, আমরা অজুর সওয়াবের পাশাপাশি আমরা দৈহিক সুস্থতা, মানসিক সুস্থতা অর্জন করতে পারবো। সম্মানিত দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর সাথে সাথে মিসওয়াকের গুরুত্ব দিয়েছেন। প্রত্যেক অজুর সাথে মেসওয়াক করতে বলেছেন, প্রত্যেক সালাতের সাথে মেসওয়াক করতে বলেছেন। তিনি নিজে সকালে ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়ার আগে বারবার দিনের ভিতর মেসওয়াক করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিওয়াক মাতহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লির রব। মেসওয়াক করলে, দাঁত পরিষ্কার করলে এর মাধ্যমে মুখ যেমন পবিত্র হয়, আল্লাহ তাআলা ঠিক তেমনই খুশি হয়ে যান। সম্মানিত দর্শক, আমরা অনেক সময় মেসওয়াক আর ব্রাশের ভিতরে পার্থক্য করি, এটা কিন্তু ঠিক সুন্নাহর নির্দেশনার মধ্যে পড়ে না। কারণ সেওয়াক মানে উদুন ইস্তাকু বিহি আলাতু তানযীফিল ফাম। মিসওয়াক শব্দটা এটা যে কোনো লাঠি জাতীয় জিনিস যেটা মুখ পরিষ্কার করা হয়। এটা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কাঁচা ডাল দিয়ে হয়, এর থেকে আমরা অনেক ফায়দা পেতে পারি। কিন্তু শুকনো ডাল ব্যবহার করব, এটাই করতে হবে, এটাতে সওয়াব হবে আর ব্রাশ পেস্টে সওয়াব হবে না, এটা কিন্তু উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো পরিচ্ছন্নতা। কাজেই এ ব্যাপারে আমাদের সচেষ্ট হতে হবে, সচেতন হতে হবে। কাঁচা মেসওয়াকের ভিতরে অনেক ফায়দা থাকে। কাঁচা ডাল কেটে নিয়ে মুখে যে রস দেয়, নিম অথবা আরাক, এগুলো অনেক সময় দুষ্প্রাপ্য হয়ে গেছে আধুনিক সভ্যতায়। শুকনো ডাল ব্যবহার করা আর প্লাস্টিকের ডাল ব্যবহার করা, এটার ভিতরে তেমন কোনো পার্থক্য নেই। কাজেই আমাদের হাতের নাগালে মুখ পরিষ্কার করার যে কোনো দ্রব্য দিয়ে মুখ পরিষ্কার করলেই এই সুন্নাত আদায় হবে এবং আমরা জাগতিক পুরস্কারও পাব। সম্মানিত দর্শক, এখানে আবারও আপনাদের মনে করিয়ে দিই যে একজন বিশ্বাসী, অবিশ্বাসী, আস্তিক, নাস্তিক, মুসলমান, অমুসলমান, সবাই দাঁত ব্রাশ করেন, পরিষ্কার করেন। তবে মুমেন এবং মুমেন যিনি নন তার ভিতরে পার্থক্য আছে। যে ব্যক্তি মুমেন নন তিনি দুনিয়ার জন্য মুখ পরিষ্কার করার জন্য, দুর্গন্ধ দূর করার জন্য করেন, এই ফল তিনি পান। কিন্তু মুমেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হিসেবে করেন, আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য করেন। এ কারণে তিনি তার আত্মার উন্নতি পান, তার সওয়াব বৃদ্ধি পায়, আল্লাহ তাআলা তার উপরে খুশি হয়ে যান। আর জাগতিক ফল তো অবশ্যই পাবেন। কাজে আমরা যেন কেউ শুধু জাগতিক ফলের কথা চিন্তা করে ইবাদতগুলো না করি, তাহলে তো আমরা ঠকে যাব, আল্লাহর কাছে সওয়াব পাবো না। সম্মানিত দর্শক, পানাহারের পাশাপাশি নিয়মিত পবিত্রতার পাশাপাশি বেশি বেশি সময় অজু অবস্থায় থাকতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। এতে পরিচ্ছন্নতা বাড়ে। অজু চলে গেলে অজু করি, বারবার অজু করি, সম্ভব হলে যদি পানি দেহের ক্ষতি না করে, একান্ত শীত না হলে অজু অবস্থায় থাকা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন।
বিশেষ করে ঘুমাতে যাওয়ার আগে অজু করা। সম্মানিত দর্শক, ঘুমাতে যাওয়ার আগে অজু করার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ নির্দেশনা রয়েছে। কারণ সারাদিনের ক্লান্তি, অনেক সময় সালাত আদায় করার পরেও কয়েক ঘন্টার ক্লান্তি, ঘাম, আমরা ক্লান্তিতে শুয়ে পড়ি, এরকম যেন না হয়। পরিচ্ছন্ন হয়ে মেসওয়াক করে, ব্রাশ করে, অজু করে পবিত্র হয়ে বিছানায় যাওয়ার কি বরকত, কি ফজিলত। সম্মানিত দর্শক, কাজেই প্রচণ্ড শীত বা অসুবিধা না হলে আমরা সবাই চেষ্টা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাত নির্দেশিত আমলটা পালন করার। সওয়াব এবং বরকতের আশায় কিন্তু আমরা দুনিয়ার অনেক ফল পাবো। ঘুমানোর আগে ব্রাশ করে, অজু করে, যদি সুযোগ হয় দুরাকাত কিয়ামুল লাইল আদায় করে আল্লাহ তাআলার কাছে একটু ফোঁটা দোয়া করে সারাদিনের গুনার মাপ চেয়ে, সারাদিনের নেকামলের কবুলিয়াত চেয়ে, মনে যত ব্যথা আছে আল্লাহর কাছে আবদার জানিয়ে, কাউকে কষ্ট দিলে তার জন্য নিজের জন্য ক্ষমা চেয়ে, কেউ মনে কষ্ট দিলে তাকে ক্ষমা করে দিয়ে আল্লাহর কাছে দোয়া করে পাঁচ দশ মিনিট যদি আমরা একটু মনটাকে প্রফুল্ল করে ভারটাকে নামিয়ে আল্লাহর উপরে সব সোপর্দ করে বিছানায় শুয়ে পড়ি, প্রতিদিন এভাবে করতে থাকি, দেখবেন কিছুদিনের ভিতরেই শরীরের সুস্থতা, মনের সুস্থতা, আত্মার পবিত্রতা এসে যাবে, আপনার জীবনটাই পরিবর্তিত হয়ে যাবে।